হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি কথা বলবো Honda S P one twenty five নাকি Raider one twenty five নাকি xtreme one twenty five, এই তিনটির মধ্যে কোনটি নিলে সবথেকে বেস্ট হবে দুই হাজার পঁচিশ সালে এসে। প্রথমেই কথা বলি Honda S P one twenty five cc নিয়ে। এটি একটি একশো পঁচিশ সিসির বাইক, যেখানে ম্যাক্সিমাম পাওয়ার পাচ্ছেন ten point six five B H with ten thousand R P M এবং এর ম্যাক্সিমাম টর্ক পাচ্ছেন ten point ninety N M with সাত হাজার পাঁচশো আরপিএমের সাথে। যারা চাচ্ছেন অফিসে যাওয়া আসার ক্ষেত্রে এই বাইকটি, তারা অনায়াসে এই বাইকটি নিয়ে নিতে পারেন, কারণ এর মাইলেজ দেয় দূর দূরান্ত অ্যাপ্রক্সি সিক্সটি ফাইভ কিলোমিটার এবং হাইওয়েতে সেভেন্টি কিলোমিটার। তো আপনার জন্য এটি বেস্ট হবে যদি অফিসের ক্ষেত্রে হন। আর অন্যদিকে আপনি যদি একটু লুকিং এবং সাথে মাইলেজে চান তাহলে রেইডার নিতে পারেন, Raider one twenty five C C, যার প্রাইস বাংলাদেশে এক লাখ উনসত্তর হাজার নয়শো টাকা, যেখানে আপনি একশো পঁচিশ সিসির বাইকটি থেকে পাবেন power produce twelve point seventeen B H with eight thousand R P M এর সাথে এবং এর ম্যাক্সিমাম পাওয়ার টর্ক পাবেন আপনি eleven point fifteen newton metre, যেখান থেকে আপনি মাইলেজ পেয়ে যাবেন ফিফটি ফাইভ অ্যাপ্রক্সি। যারা চাচ্ছেন বাজেটের মধ্যে একটি সুন্দর বাইক যেখানে আপনাকে মাইলেজও মোটামুটি দিয়ে দিবে এবং দেখতেও ভালো লাগবে, তাদের জন্য ভালো চয়েস হতে পারে এটি। এখন আসি xtreme one twenty five নিয়ে। Xtreme one twenty five R বাংলাদেশে মাত্র এক লাখ তিয়াত্তর হাজার পাঁচশো টাকায় পাওয়া যাচ্ছে। এটি একটি একশো পঁচিশ সিসির বাইক, যেখানে থেকে আপনি ম্যাক্সিমাম পাওয়ার পাবেন ইলেভেন পয়েন্ট ফোরটিন বিএইচপি এবং এর ম্যাক্সিমাম টর্ক পাবেন ten point fifteen newton metre. তবে এর সাথে আপনি একটি অ্যাডভান্টেজ পেয়ে যাবেন, যেখানে সামনের চাকাতে আপনি এবিএস পেয়ে যাবেন, যা দুইটি বাইক থেকে আলাদা করে দিয়েছে এটি। যদি আপনি লুকিং এবং সেফটি দুটোটাই চান তাহলে অবশ্যই আপনি পেয়ে যাবেন hero Xtreme one twenty five reasonable প্রাইসের সাথে। তবে প্রত্যেকের বাজেট অনুযায়ী ইন্ডিভিজুয়াল চয়েস রয়েছে, যার যার চাহিদা অনুযায়ী সে বাইকটি নিতে পারে। তবে আমার ক্ষেত্রে বলা উচিত যে hero xtreme ওয়ান টোয়েন্টি ফাইভের সাথে এবিএস রয়েছে, তাহলে অবশ্যই আপনারা এই বাইকটি নিতে পারেন নিঃসন্দেহে। অন্যদিকে কিছুদিন পরে বের হচ্ছে সিএফ মোটো একশো পঁচিশ সিসি, যেটি দুর্দান্ত একটি বাইক হতে চলেছে, বাংলাদেশে মাঠ কাঁপানোর মতো একটি বাইক। অবশ্যই সামনে আমি এই বিষয় নিয়ে আরেকটি ভিডিও নিয়ে আসবো। অবশ্যই আমার চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।